বিনোদন ইন্ডাস্ট্রিতে সম্পর্কের ভাঙা গড়া লেগেই থাকে। পর্দার প্রেম যেমন বাস্তবে গড়াতে বেশি সময় নেয় না, তেমনি অনেক সময় তা আচমকা ভেঙেও যায়। টলিপাড়ার জনপ্রিয় জুটি দেব শুভশ্রীর ক্ষেত্রেও অনেকটা এমনই হয়েছিল। একসময় তাদের মাখো মাখো প্রেম নিয়ে বিস্তর চর্চা হতো। তবে একদিন জানা যায় বিচ্ছেদের পথে হেঁটেছেন দুজনে। কেন ভেঙেছিল দেব শুভশ্রীর সম্পর্ক? দু হাজার নয় সালে Raj Chakraborty পরিচালিত চ্যালেঞ্জ ছবিতে প্রথমবার জুটি বেঁধেছিলেন dev Subhasree. বক্স অফিসে ঝড় তুলেছিল সেই cinema, নজর কেড়েছিল নায়ক নায়িকার তুখোর রসায়ন। শোনা যায় এই সময় থেকেই আস্তে আস্তে গভীর হয় চ্যালেঞ্জ জুটির সম্পর্ক। রিলের পর রিয়েল লাইফেও একে অপরকে মন দিয়ে বসেন তারা। এরপর একের পর এক সিনেমায় জুটি বাঁধেন দেব Subhasree. পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও থেকে শুরু করে খোকা বাবু, খোকা চারশো বিশ, সেই তালিকায় নাম রয়েছে একাধিক হিট ছবির। সময়ের সঙ্গে আরো গভীর হতে থাকে তাদের সম্পর্ক। দুজনের প্রেম নিয়ে বিস্তর চর্চা হলেও সম্পর্কে থাকাকালীন একে অপরকে স্রেফ ভালো বন্ধু বলেই পরিচয় দিতেন। সম্পর্ক ভাঙার পর অবশ্য সবটা পরিষ্কার হয়ে যায়। দেব জানান, Subhasree তার খুব কাছের ছিলেন। অন্যদিকে নায়িকাও বহুবার বলেছেন সম্পর্ক ভাঙার পর কতখানি কষ্ট পেয়েছিলেন তিনি। সরাসরি দেবের নাম না নিলেও কার কথা বলছেন বুঝতে কারো অসুবিধা হয়নি। দেব শুভশ্রীর ব্রেকআপের কারণ হিসেবে নানান গুঞ্জন শোনা যায়। কেউ বলেন তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছিল, কেউ আবার দায়ী করেন নায়কের বিয়ের প্রতি অনীহাকে। শোনা যায় সম্পর্কের একটা পর্যায়ে পৌঁছে নাকি Subhasree দেবের কাছে বিয়ে করার প্রস্তাব দেন। তবে ক্যারিয়ারের মধ্য গগনে থেকে এই প্রস্তাব গ্রহণ করতে অস্বীকার করেন অভিনেতা। এতেই দূরত্ব বাড়ে দুজনের। শেষ পর্যন্ত ভেঙে যায় তাদের সম্পর্ক। সম্পর্ক ভাঙার পর দেব Subhasree দুজনেই নিজ নিজ জীবনে এগিয়ে গিয়েছেন। দেব বর্তমানে অভিনেত্রী rukmini মৈত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন। অন্যদিকে Subhasree এখন Raj চক্রবর্তীর স্ত্রী। ইউভান, ইয়ালিনী এবং রাজকে নিয়ে এখন তার সুখের সংসার।